আমার হাইওয়েতে প্রতি ডাকাতি হয় চুরি হয় রিং রিং মধ্যে দেয় কিছু দূরে বসে থাকে কিন্তু খুবই দুঃখের বিষয় এই ম্যাক্সিমাম লোক আপনার এই শব্দপুর গ্রামের তরুণ সমাজ একটা নতুন বাংলাদেশ দিয়েছে আমরাও সেভাবেই সেই নতুন বাংলাদেশের কাজটাই করতে চাই আমি অনুরোধ করব যে আপনারা যারা মাদক নির্মূল করতে যে আসামি হয়েছেন তখনকার প্রেক্ষাপট আর আপনারা এখন মেলাবেন না আপনাদেরকে মনে সাহস রাখতে হবে জোর রাখতে হবে ইঞ্জিনিয়ার আমার কি শকত সাহেব বলেছেন যে প্রশাসন মাদক ধরতে এসে নাজে হাল হয়ে এখান থেকে জান দিয়ে পালিয়ে গেছে তা হলে কি সেটা সোনামের কাজ এই গ্রামের জন্য ছিল ছিল তখন আপনাদের উচিত সেই পুলিশ প্রশাসনের পক্ষ নিয়ে ওই কয়েকজন লোককে নির্মূল করে দেওয়া সংখ্যায় খুব কম যারা খারাপ কাজ করে আমার আমার জুড়ি হাইওয়ে রাস্তা হাইওয়ে থেকে বিশ কিলোমিটার বিশ ফিট বিশ ফিট এর বাইরে আমার কোনো কার্যক্রম নাই তারপরে এই গ্রাম থেকে আমাকে ফোন করা হয় যে ভাই মাধব আপনারা একটু যদি আসেন তাহলে আমরা কাজ করতে পারি আমি তো তখন বলি যে ভাই একটু আপনি চান্দিরা থানায় ফোন করেন এবং আমিও তাদেরকে বলতেছি রাস্তার মধ্যে যত ধরনের সহযোগিতা লাগবে সেটা আমি করবো রাস্তায় পাস হয় খবর জানেন গাড়িতে আসতেছে সিএনজিতে আসতেছে অলরাইট আমি সেটাকে আটক করব আমি ব্যবস্থা নেব আমার অনুরোধ সময় খুবই কম দুই কথায় শেষ তিন জন তিনটা কথা বলেছেন একটা বলেছেন মাইনুদ্দিন মেম্বার সাহেব যে তার মা তাকে শাসন করেছিল পয়সা খেলার জন্য মাথায় রাখতে হবে আরেকটা বলেছেন সাজান সাহেব সিরাজ সাহেব যে মাদক সহ নিয়ে যে চুয়ান্ন ধারা চালান দিয়েছে আপনার আলামত মানে এমন একটা বিচার্য বিষয় আদালত যেখানে আলামত ইয়াবা মাদকিল মদ সারা আদালত বিশ্বাস করে না আদালত মনে করে যে আমরা ধরে দিয়েছি আর বিজ্ঞ উকিলরা বলে যে আমার মক্কেল নির্দোষ পুলিশ শুধু শুধু তাকে ধরে নিয়ে আসছে এমন একটা প্রেক্ষাপটে অটোমেটিক সেই লোকগুলো জামিন পেয়ে যায় আবার চলে আসে তো এরকম সভা সেমিনার খুবই প্রয়োজন প্রয়োজন এই কারণে যে আপনার ঘরের পাশে আপনার বাড়ির পাশে যে মাদক মজুদ রাখছে যে ব্যবসা করে তাদেরকে তথ্য পুলিশকে দিয়ে বিভিন্ন ইয়ে আছে দেখেন সরকার একটা বাহিনী তৈরি করছে একটা সংগঠন মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর শুধু পুলিশের না থানা পুলিশ তো সব কাজ করে আবার শুধুমাত্র মাদক নিয়ে কাজ করার জন্য একটা অধিদপ্তর আছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আপনারা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর কেউ আপনারা এই ধরনের তথ্য দিবেন যাই হোক আমি কাজ করব আমরা সবাই বদ্ধ আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব আমরা সমাজের যতগুলো অনিয়ম আছে সেগুলো দূর করবো আমি আমার পক্ষ থেকে সেই ওয়াদা করে আমার বক্তব্য শেষ করছি সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাকে হাইওয়ের বাহিরেও এই আলোকিত শব্দ পর্যায় আমাকে আমন্ত্রণ করেছে এই অনুষ্ঠান অতিথি করেছে তার জন্য আমি কৃতজ্ঞ আর একটা কথা আমার হাইওয়েতে প্রতি রাত ডাকাতি হয় চুরি হয় রিং গাড়ির মধ্যে রিং ছুড়ে দেয় কিছু দূরে বসে থাকে কিন্তু খুবই দুঃখের বিষয় এই ম্যাক্সিমাম লোক আপনার এই শব্দুলপুর গ্রামে আপনারা কিভাবে নেবেন জানি না এবং আমি না বলে পারলাম না আবার দেখেন আমার কাছে এমনও তথ্য আছে আমাদের যে অস্ত্র লুট হয়েছে তার চারটা পিস্তলও এই শব্দুলপুর গ্রামে আছে তা আমি অনুরোধ করবো যে আপনারা যখন যে ব্যক্তির কাছে সেটা পাওয়া যাবে সে শেষ হয়ে যাবেন সেনাবাহিনীর কাছে সেনাবাহিনী সে অভিযানগুলো করছে ইতিমধ্যে একজনের হয়েছে সে একটা চায়না এসএমজি মাঠে ফেলে রাখছিল পরশু দিন আমি সেটা নিয়ে এসেছি এরকমও যদি হয় আপনারা নিজের জীবন বাঁচানোর জন্য নিজের ইজ্জত বাঁচানোর জন্য অস্ত্রগুলো আমাদের কাছে দিয়ে দেন কোনোভাবে না কোনোভাবে রক্ষা পান তা না হইলে পরে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন এবং আমি একদম শক্ত করে বললাম যদি আমি কোনো লোককে রাস্তায় টাকা দিয়ে অবস্থা পাই ওখানে আপনার জীবনটা শেষ হয়ে যাবে সকলকে ধন্যবাদ